দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তুমি জাগলে না, তবু তুমি জাগলে না। চলেন আমরা জেগে উঠি ইনশাআল্লাহ। আল্লাহর জন্য, দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের খেদমতের জন্য প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকেও কিছু হলেও করবো ইনশাআল্লাহ। পাক্কা নিয়ত তো ইনশাআল্লাহ। প্রত্যেকের জায়গা থেকে আমরা যে যেটুকু সামর্থ্য আছে, কেউ দশ হাজারের সামনে বলবে, কেউ এক হাজারের সামনে বলবে, কেউ দশ জনের সামনে বলবে, কেউ একজনের সামনে বলবে, কেউ কাউকে না পাক, আমি আমাকে ঠিক করব। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছিলেন, একটা লম্বা হাদিস, এর লাস্টের অংশ হলো হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবন চলার পথে যদি আর কাউকে না পাই, কখনো যদি এমন হয় যে মুসলমানের কোনো জামাতকেই পেলাম না আল্লাহ দ্বীনের উপরে চলার জন্যে, তখন আমি কি করব যদি একদম একা হয়ে যাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআতাজিল তিলকাল ফিরাকা কুল্লাহা, তখন তুমি সব দল ছেড়ে দাও। ওয়ালাউ আন তাআদ্দা আলা আসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাকাল মাউত ওয়া আনতা আলা যালিক, প্রয়োজনে গাছের শিকড় গোড়ালি তুমি তোমার মাড়ির দাঁত দিয়ে শক্ত করে কামড়ায় ধরে থাকবা এবং মৃত্যু পর্যন্ত এই কামড়াইয়া দ্বীনের উপরেই থাকবা। একাই, প্রয়োজনে একাই। কোরআনুল কারীমের সূরায়ে নিসার মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এবং হুনাইনের যুদ্ধে এমনটা হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, মক্কা বিজয়ের পরে, ওই যুদ্ধে বারো হাজার সাহাবী ময়দানে চার হাজার কাফেরের প্রথম প্রথম আক্রমণে একেবারে তৎক্ষণাৎ ময়দান ছেড়ে দিছিল, ছিন্ন ভিন্ন হয়ে গেছে ওনারা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বর্ণনার মধ্যে আছে তারিখে সর্বোচ্চ ছয়জন সাহাবী শেষ পর্যন্ত কাছে ছিল, আর সব বারো হাজার ছিন্ন ভিন্ন হয়ে গেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আপন জায়গায় একাই মজবুতির সাথে দাঁড়িয়েছিলেন।
দৃঢ়তার সাথে দাঁড়িয়েছিলেন। তো আল্লাহ তাআলা নবীজিকে এটা বললেন, ফাকাতিল ফি সাবিলিল্লাহ, আপনি একাই আল্লাহর পথে যুদ্ধ করুন। লা তুকাল্লাফু ইল্লা নাফসাক, শেষ পর্যন্ত যদি কেউ না থাকে আপনাকে কিন্তু আপনার ব্যাপারে জিজ্ঞাসিত হবেন, আপনি আদিষ্ট, আপনার হিসাব আপনাকে দিতে হবে। বারো হাজার দৌড় দিছে, আল্লাহ তাআলা বলবেন আচ্ছা ঠিক আছে, আপনি দৌড় দিলেন কেন? বুঝেন নাই? ওরা দৌড় দিছে ঠিক আছে, আপনি দৌড় দিছেন কেন? আপনারটা বলেন, ওদেরটা আমি ওদেরকে জিজ্ঞাসা করুন, আপনারটা বলেন, আপনি দৌড় দিলেন কেন? তার মানে শেষ মুহূর্ত পর্যন্ত আপনি একা হলেও অটল থাকবেন। ওয়াহাররিদিল মুমিনিন, আর প্রতিনিয়ত মুমিনদেরকে জিহাদের প্রতি, আল্লাহর দ্বীনের প্রতি উৎসাহিত করতে থাকুন। তাহলে আমার বলার উদ্দেশ্য হলে এটাই, আমার প্রিয় ভাই মুফতি মামুনুর রশিদ এটা বুঝাইতে চাইলেন আমাদেরকে যে আজকে সারা পৃথিবীর দুশ্মন দৃঢ় মজবুত আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউশিকুল উমামু আন তাদাআ আলাইকুম কামা তাদাআ আল আকালাতু ইলা কাসআতিহা। একটা সময় এমন আসবে উম্মত, যখন তোমাদেরকে হত্যা করার জন্য দুশ্মন একে অপরকে এভাবে ডাকাডাকি করবে, দস্তরখানের মধ্যে মানুষ যেমন খাবারের জন্য একে অপরকে ডাকাডাকি করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলছেন। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমরা তখন সংখ্যায় কম হয়ে যাব, যে কারণে দুশ্মন এভাবে ডাকাডাকি করে আমাদেরকে হত্যা করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, তোমরা সংখ্যায় বেশি থাকবে, কিন্তু তোমাদের সংখ্যাটা হবে গুসা উন কা গুসা ইসাইল, সমুদ্রের মধ্যে যেরকম ফেনা, খড়কুটা যেরকম সমুদ্রের ঢেউয়ে ভেসে যায়, তোমাদের এই সংখ্যা গরিষ্ঠতাও এভাবে ভেসে যাবে। ইনসাফের কথা হলো, আজকের পৃথিবীতে সারা পৃথিবী মিলে ইয়াহুদিদের সংখ্যা সারা পৃথিবী মিলে দুই কোটি না, এটাই সঠিক কথা, দুই কোটি নয়, সারা পৃথিবীতে শুধু ইসরায়েল না, পৃথিবীর আনাচে কোনাচে যত ইহুদি আছে সব মিলাইয়া দুই কোটি না, শুধু ইসরায়েলে ইয়াহুদি এক কোটি নয়, বিরানব্বই থেকে সাতানব্বই লাখ, এক কোটির নিচে। আমগো ঢাকা শহরে কত মানুষ? তিরিশ হাজার। সায়দাবাদিতে দাঁড়ায় থাকে তিরিশ হাজার বাসের লেগে বৃহস্পতিবার রাতে।
বুঝেন নাই কথাটা? তাইলে এক কোটির চাইতে কম মানুষ ইসরায়েলে ইয়াহুদি, মানে তাদের সেনাবাহিনী, তাদের রাষ্ট্র যারা চালায় তারা, জনগণ সব মিলাইয়া, তারপরও এই দেড়শো দুইশো কোটি মুসলমান আজ আমরা কি পরিমাণ নির্যাতিত। আজ আমাদের একজন হলেও প্রত্যেকেরই এটা ভাবা উচিত, বিষয়টা কি, বিষয়টা কি? মাত্র এক কোটির চাইতে কম ইয়াহুদির কাছে এই দেড়শো কোটি দুইশো কোটি মুসলমান এত প্রতিবাদ, এত বিক্ষোভ, এত কিছু জানানোর পরেও ইয়াহুদি বেঈমানদের একটা নাকের মশাও সরে না, একটা নাকের মাছিও ওড়ে না। তারা আমাদের এই এত বিপুল সংখ্যক মুসলমানকে কিছুই মনে করেন। আমাদের এমন হালাত হলো কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনে বলে গেছেন, সাহাবীরা জিজ্ঞেস করছেন, তো নবীজি বলেও গেছেন এর কারণ হবে দুইটা। কেন আমার উম্মত বেশি হওয়ার পরেও হেরে যাবে এভাবে? কারণ দুইটা, হুব্বুদ দুনিয়া ও কারাহিয়াতুল মাউত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুনিয়ার ভালোবাসা এবং মৃত্যুর ভয়, মৃত্যুর ভয়। অথচ কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে আল্লাহর সবচেয়ে প্রিয় পছন্দের বান্দা এই পৃথিবীতে কেমন হবে, কেমন গুণ বিশিষ্ট, এটা আল্লাহ তাআলা সূরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তিনটি গুণ, তিনটি গুণ যের মধ্যে প্রতি গুণে দুইটা বৈশিষ্ট্য, এমন ছয়টি বৈশিষ্ট্যওয়ালা ইমানদার মোমেন আল্লাহ বলেন আমার জমিনে ছিল, আছে, থাকবে, আর এমন বান্দাই, এমন ইমানদারি আমি আল্লাহ চাই। সেই তিন গুণওয়ালা হলো, এক নাম্বার হলো ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যারা আমাকে ভালোবাসবে আমি যাদেরকে ভালোবাসবো। আজিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, যারা ইমানদারদের প্রতি হবে নম্র আর কাফেরের প্রতি হবে কঠোর। তিন নাম্বার হলো ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, যারা আমৃত্যু আল্লাহর পথে জিহাদ করবে, কারো কোনো তিরস্কার, ঠাট্টা, হুমকি ধমকি, হামলা মামলাকে এক চুলো ভয় পাবে না। আল্লাহ বলেন এমন গুণ বিশিষ্ট বান্দা আমি জমিনে আনবই, রাখবই। মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমরা মন চাইলে সকলেও যদি আমার দিন ছেড়ে দাও, আচ্ছা দাও, ঠিক আছে, তোমাদের কাছে আমি ধার ধারি না, ইন ইয়াশা ইউযহিবকুম ওয়া ইয়াতি বিখালকিন জাদীদ ওয়া মা যালিকা আলাল্লাহি বিআজিজ। আল্লাহ বলছেন আমি চাইলে তোমাদেরকে সরিয়ে দেব, নতুন জাতি নিয়ে আসব, আমি আল্লাহর জন্য এটা কঠিন নয়। তাহলে প্রিয় বন্ধু, এমন যেন না হয় আমি কিংবা আমার বংশধরকে রব্বে করিম গুনাহ এবং নাফরমানের পথে চলতে চলতে নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম, আমরা জাহান্নামের পথে চলে গেলাম, আমাদের বড় অংশ, আর নতুন জাতি দিয়ে আল্লাহ কালেমার পতাকা উড়াবে, বিজয়ের পতাকা উড়াবে। বিজয় তো আসবেই, বিজয় তো হবেই, ইয়াহুদিরা তো হারবেই। পৃথিবীর শেষ ইয়াহুদিটাও পাথরের আড়ালে, গাছের আড়ালে লুকাইলেও ওই পাথর গাছও তাকে ডেকে বলবে, হে আল্লাহর বান্দা, এখানে একটা ইয়াহুদি আছে, ওরে মারো, ওরে গুলি কর, আমার পিছনে লুকায়া আছে। তো এই পরিস্থিতি পর্যন্ত তো ইসলাম হবেই, পৃথিবী যাবেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী মিথ্যা হতে পারে না। কিন্তু বাপ, দেখার বিষয় হলো আমি সেই কাজে লাগলাম কিনা, আমার সন্তান, আমার পরবর্তী বংশধর ওই কাজে লাগলো কিনা, আমারে নিল কিনা মালিক, আমার বংশধরকে নিল কিনা। অতএব আমরা প্রত্যেকেই নিজের জায়গাতে ইনশাআল্লাহ চেষ্টা করব, ফিকির করব। আমরা প্রত্যেকেই ওলামায়ে কেরামের পরামর্শে, আল্লাহর নেক বান্দাদের মশওয়ারা নিয়ে ইসলামের কাজে, দ্বীনের কাজে, মানুষকে আল্লাহর দিকে ফেরানোর কাজে, আখিরাতের রাস্তা বলে দেওয়ার কাজে, আল্লাহর দ্বীন জিন্দা করার কাজে আমরা সর্বোচ্চ সাধ্য মতো নিজ নিজ সামর্থ্য পথে, আবারও বলছি, কিছু না কিছু আমরা করবই ইনশাআল্লাহ।